আল্লাহ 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 হা হা হা। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে গড়ল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। দিক দিগন্তে পাখির কণ্ঠে বলকে দিল মধুর সুর, দিক দিগন্তে পাখির কণ্ঠে বলকে দিল মধুর সুর। কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিক দিগন্তে পাখির কণ্ঠে বলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
কে মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, দূর নীলিমাই চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ, কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়াই যে প্রাণ। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। এই দুনিয়া আমরা কেউ কারোকে যদি ভালোবাসি তাকে দেখে আমরা কি বলি? আহা একটু কমিয়ে দিন। আমরা এই দুনিয়াতে কারোকে যদি খুব ভালোবাসি তাকে দেখে কত কি বলি না? আমার ইয়ং ভাইরা আমরা কি বলি? তোমাকে চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে, আবার কত কি বলি, পাম দি। হ্যাঁ, যাকে ভালোবাসি তাকে দেখে কত কি বলি, তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো, সূর্যের মতো, তারার মতো, কত কি। আবার কাশ্মীরকে আমরা কাশ্মীরে ঘুরতে গেলে ভূস্বর্গ, আল্লাহ এই দুনিয়ায় জান্নাত দেখতে পাই। তুমি যদি দুনিয়ায় ওই হালকা হালকা বরফ পড়ে কাশ্মীরে আর পাহাড়ি এলাকায়, দুনিয়ায় যদি তুমি জান্নাত মনে করো, আল্লাহ জান্নাত দেখলে তো ছটপট করবে। সবকিছু ছাড়ুন, সূর্য, ফুল, জান্নাত, এই দুনিয়াতে সবকিছু ছাড়ুন। কেউ কারোকে আবার অতিরিক্ত ভালোবাসলে তাকে দেখে বলি আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই। আল্লাহ বলে না তোমার থেকে সুন্দর এই দুনিয়াতে কেউ নেই, ঠিক আছে তোমার কথাটাই ঠিক। যে যাকে ভালোবাসে তাকে মনে করে এর থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই, ঠিক আছে ওরই কথাটাই ঠিক, তার থেকে সুন্দর কেউ নেই। কিন্তু ওই সুন্দর সৃষ্টিটাকে যিনি সৃষ্টি করেছেন, আমি যাকে ভালোবাসি তাকে এত সুন্দর মনে করি, এর থেকে সুন্দর কেউ নেই, কিন্তু ওই সুন্দর সৃষ্টিটাকে যিনি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি সৃষ্টি করেছেন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে আমরা কোনোদিন ভাবি না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল, তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, কার দ্বারে সিজদা করে হো যায় ফাঁকা লাম, কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আল্লাহ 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 শুনুন, পবিত্র হামদে বারি তাআলা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। হ্যাঁ, এই গেট আটকে গেছে, একটু গেটটা ছেড়ে দিন, গেটটা ভেঙে দিন। এই গেট আটকে গেছে বলছে, একটু ঠেলে ভেঙে দিন আর কি। কেন অনেকজনা আমরা বললাম এই কারণে, অনেক জায়গায় কি হয় গেট ভালো বলুন আর যাই, কিছু মানুষ আসে এরম দাঁড়িয়ে থাকে। আর আমাদের অনেক হুজুরদের সঙ্গে ভালো সম্পর্ক, আমরা অনেক সময় কথাবার্তা বলি হুজুরদের, তো এই দাঁড়িয়ে থাকে। আমি একদিন হুজুরকে বলি, হুজুর এক ধরনের দর্শক হয়, এনাদের যদি সিংহাসনও পেতে দেওয়া হয় না, এনারা বসে না। আপনাদের বলছি না, খারাপ ভাবেন, আমি এমনি বলছি। তো ওনারা হুজুরকে বললাম যে কি ব্যাপার এনারা বসে না কেন, আপনি কোনো বলে বাবা আমরাও বলে বলে হয় না। তো আমার মনে আমি বলি উপায়টা কি, মানে এনারা দাঁড়িয়ে থাকে কেন? হুজুর বললেন, বলে হয়তো ওনাদের জুতো চুরি হয়ে যাওয়ার ভয়, ওই কারণে বসে না। তো আমার মনে হয় আপনাদের জুতো, আপনাদের এখানে তো জুতো চুরি হবে না কেন, এত সুন্দর প্যান্ডেল করেছে, এত সুন্দর ব্যবস্থা করেছে, আম বাগান, আম বাগান তো এটা নাকি, আমি এই ঈদ যাই জানি না কি, তো এই আম বাগান আমরা এইদিকে অনেক অনুষ্ঠানে আসি, মুসলন্দপুর, চারঘাট এইদিকে, কিন্তু আপনাদের এইখানে একদম মানে একটু অন্যরকম সিস্টেম, এত সুন্দর, আমাদের খুব পছন্দ আল্লাহ, এত সুন্দর ভালো পরিবেশ, এত সুন্দর আম বাগানেতে এত হেভি করে প্যান্ডেল, খুব হেভি কিন্তু প্যান্ডেল করা নেই যে চারিদিকে প্যান্ডেল দিয়ে ঘেরা, কিন্তু এত সুন্দর, আল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর সবকিছু সৃষ্টি।
আমবাগান ফের ঈদগাহ মনে হয়, ঈদগাহ। ও আচ্ছা।
অনেক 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 শুকরিয়া আল্লাহর দরবারে, আলহামদুলিল্লাহ। তো এই শুকরিয়া স্বরূপ একটি গজল আপনাদের সম্মুখে তুলে ধরবো। কেমন? আমরা শিক্ষামূলক গজল, ছোট্ট একটি, মন দিয়ে শুনতে হবে। এই দুনিয়াতে আমাদের প্রতি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, রোজা, কলমা, নামাজ, রোজা সবকিছু আমরা জানি। এই ঈশার নামাজ হলো, ঈশার জামাত হলো, এই আমাদের এই এলাকায় ঈশার নামাজ হয় প্রত্যেক এলাকায়, কিন্তু এইখানেও হয়েছে। আমরা এই আসলাম, আসার পরে দেখলাম হয়তো মসজিদে জামাত হচ্ছিল, কিন্তু লোক এইখানে অনেক, হাজার হাজার, কিন্তু কতজন আমরা ঈশার নামাজ পড়েছি? অনেকজনা পড়ি না, পড়িনি। কিন্তু এইটা চিন্তা ভাবনা করতে হবে, এর হিসাব কিন্তু আমাদের দিতে হবে। যাই হোক, এই সব কিছু ফরজ, এই আদায় করতে হবে, কিন্তু তার মধ্যে কিছু কিছু জিনিস আছে অনেক আমাদের জন্য ফায়দা, ইম্পর্টেন্ট। এইগুলো আমাদের এই ইম্পর্টেন্ট জিনিসগুলো আমাদের খুব লক্ষ্য রাখতে হবে। যেইগুলো যেমন দেখবেন আমরা যখন আমাদের খুব প্রয়োজন পড়ে, যারা বড় লোক, যারা গরিব মানুষ, এদের কিন্তু আরামের সংসার চলে যায়। খুব গরিব তারা চেয়ে ভেঙে চালিয়ে নেয়, খুব বড় লোক তাদের টেনশন হয় না। কিন্তু এই দুনিয়াতে যারা মিডিল স্তর, মানে মানে মধ্যবিত্ত যারা, এদের খুব পেরেশানের মধ্যে পড়ে যায় মাঝে মধ্যে।
টাকা পয়সা যখন খুব সংকট হয় তখন আমরা কি করি, ওই মানুষের কাছে গিয়ে ধার চাই যে দাদা দু হাজার টাকা ধার ধার দাও, দু হাজার টাকা ধার দাও। ওই মামাতো ভাই, খালাতো ভাই, ফুফুতো ভাই অনেকজনের কাছে ধার চাই। আর কেউ যদি দু হাজার টাকা ধার দিয়ে দেয় তাহলে আমরা কি করি, তাকে এত শুকরিয়া আদায় করি, বাবা তোমাকে আমি জীবনভর ভুলতে পারবো না, তোমার এহসান আমি জীবনভর ভুলবো না, তোমাকে কেমন করে শুকরিয়া আদায় করব, তোমাকে এইখানে মনে রাখবো ওইখানে মনে রাখবো। যে দু হাজার টাকা ধার দেয় সে একটু পিছু হেঁটে যায়। কেন? যদি পায়ে পায়ে ধরে নেয় ভয়েতে পিছু হেঁটে যায়। কিন্তু তুমি এই দু হাজার টাকা ধার পেয়ে এত শুকরিয়া আদায় করছো, মানুষকে এই দুনিয়াতে তার যার কাছে দু হাজার টাকা নিলে তাকে আবার ফেরত দিতে হবে, ওয়াপাস দিতে হবে। কিন্তু এই দুনিয়াতে যে তোমার প্রতি চব্বিশ ঘন্টা এহসান করছে সেই আমার আপনার সকলের মালিক মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, সেই আল্লাহর দরবারে তুমি দিনে কতবার শুকরিয়া আদায় করো বান্দা? করো না, ভুলে যাই আমরা। একটা ভালো কাজ দেখলে, ভালো কাজ শুনলে, ভালো কাজ হলে আমাদের সঙ্গে যদি আলহামদুলিল্লাহ এই ছোট্ট শব্দটা আমার জীবনে যদি অভ্যেস করে নি তাহলে আমরা কত আরামে থাকবো। তোমার দু হাজার টাকা ফেরত দিতে হলো, আল্লাহ যদি কিছু দেয় তোমাকে, যদি কিছুর জন্য শুকরিয়া আদায় করো দু তিনবার, আল্লাহ হয়তো খুশি হয়ে বলবেন নে তুই আমার দরবারে শুকরিয়া আদায় করেছি, নে তুই তিন ডবল নে, খুশিতে থাক, আল্লাহ খুশিতে দিয়ে দেবে। আমরা কিন্তু শুকরিয়া আদায় করি না। অর্থাৎ আমাদের জীবনে আল্লাহ আমাদের নিয়ামত দান করেছে। এই দুনিয়াতে কানে শুনি, চোখে দেখি, নিঃশ্বাস নিই, যদি সবের বিল আসতো কি হতো, চিন্তা ভাবনা করি না। এই দুনিয়াতে চব্বিশ ঘন্টা এহসান করে যাচ্ছে কেমন, যেমন আমরা নিঃশ্বাস নিচ্ছি, বড় নার্সিংহোমে ভর্তি হলে ওই অক্সিজেন লাগালে কত টাকা, এক একটা নিঃশ্বাসের কত টাকা করে হিসাব যদি আমরা করি, কত টাকা করে পড়ছে হিসাব করি, তাহলে কত টাকা করে পড়বে বলুন তো নিঃশ্বাসের। কিন্তু সেই নিঃশ্বাস ফ্রিতে চব্বিশ ঘন্টা পাচ্ছি। এই পানিকে আমাদের জন্য যদি পানি শুকিয়ে দেয় আল্লাহ, বাঁচতে পারবো না। এই গাছপালাকে যদি মেরে দেয় আল্লাহ, তাহলে বাঁচতে পারবো না। কিন্তু সেই আল্লাহ শুকরিয়া আদায় করি না। আমরা সকলে সেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করব। ভালো মন্দ আমাদের যা হবে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করব। আল্লাহর নিয়ামত আমাদের জন্য কি কি কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
হ্যালো হ্যালো বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে,
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
আল্লাহ পাক কি কোরআনে ঘোষণা করেছেন? বলছে শুনুন, আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত।
আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত। পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত,
পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত,
যে পানি তোদের খুব দরকার,
যে পানি তোদের খুব দরকার জীবন মরণে। বলছে আহাত দেখো কোরআনে, বলছে আহাত দেখো কোরআনে, কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে। বলছে আহাত দেখো কোরআনে, বলছে আহাত দেখো কোরআনে।
সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন।
যা খেয়ে বেঁচে থাকি, শাক সবজি ফলমূল যা খেয়ে আমরা বেঁচে থাকি, এই দুনিয়াতে সব কিছু আল্লাহর দান, আল্লাহর নিয়ামত। আমরা অনেকজনা মনে করি বাপের বেটার মধ্যে চাষ করি তবে তো হয়। তোমার চাষ যখন খরা পড়ে যায়, বন্ধ হয়ে যায়, তখন আল্লাহর দরবারে হাত পাতবো না? হুজুরকে বলে একটু দোয়া করো, তখন কেন যাও? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো,
সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাক সবজি ফল মূল খেয়ে থাকবি রে মমিন।
সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাক সবজি ফল মূল খেয়ে থাকবি রে মমিন।
সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান,
সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান,
আধার ভুবনকে আলো করি,
আধার ভুবনকে আলো করি চাঁদের কিরণে। বলছে আহাত দেখো কোরআনে, বলছে আহাত দেখো কোরআনে,
কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে। বলছে আহাত দেখো কোরআনে, বলছে আহাত
দেখো কোরআনে।
আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব। আল্লাহ পাক বান্দাদের উদ্দেশ্য করে, অর্থাৎ আমাদের উদ্দেশ্য করে কি বলছেন? আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব, হায়াত মউত রিজিক দৌলত আমার হাতে সব। আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব, হায়াত মউত রিজিক দৌলত আমার হাতে সব।
মইদুল ইসলাম কোরআন খুলে চোখে দেখে নে,
মইদুল ইসলাম কোরআন খুলে চোখে দেখে নে,
কোরআনকে যদি মেনে চলো,
কোরআনকে যদি মেনে চলো শান্তি সবখানে। বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে। বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ
দেখো কোরআনে।
শুনলেন আমার দাদারা অনেকগুলো গজলে ফরমাইশ করেছেন। হার।